দেখো আমরা এখন কোথায় যাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো আমরা এখন কোথায় যাচ্ছি, যেতে যেতে তোমাদেরকে দেখাবো সব।
চলো মাটিকে গুই সাপ বড় হয়, যখন আমি গুই সাপে শুধু ফোন হয় আমার এম করে না দেবে।
কি কি
আমি যখন ভয় পেয়ে মা তোমার কাছে চলে যাব,
কি দেখতে যাবা তুমি?
সাপ দেখতে যাব, ফোন হবে দিয়ে তোমার দিয়ে দেবে, আমি তোমার কাছে দিতে পারি।
কোথায়? চলো তাহলে আমরা যাই, চলো। হ্যাঁ, ওই রাস্তা দিয়ে যাব, তো চলো রাস্তা পার হয়ে যাই।
আমি এখানে ঘুমো।
চলো আগে আগে চলো, এদিকে এদিকে, হ্যাঁ এদিকে। তো দেখো আমাদের যাওয়ার রাস্তা কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। জলে কেউ নামে না,
নামবো, তুলে নেবো এটা,
না। হুম
আমি তুলে নেবো।
হুম, চলো চলো, ঠাম্মা আসছে, চল।
আমি ঠাম্মা করতে গেল।
হ্যাঁ কি? হ্যাঁ আমার শাশুড়ি থুয়ে গিয়েছিল, আমার শাশুড়ি রেখে গিয়েছিল।
ও ওখানে জল কেন?
চলো চলো।
কুকুর
তো গাইস দেখো আমরা এখন যাচ্ছি উপরে বাঁশবাগান, বাঁশবাগান দিয়ে এখন যাচ্ছি। আর এখানে দেখো পুকুর আছে,
কুকুরে স্নান করতে যাই,
এখানে আমরা স্নান করতে আসি।
স্নান করতে আসি।
এখানে দেখো স্নান করতে আসি।
এখানে আমি নেমে বড় বড় স্নান করে আছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই করতেছি সে গুইন আছে
কোথায় যাচ্ছ এখন?
ওই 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 জায়গায় দেখতে যাচ্ছি।
কোথায়?
ওই যে মাছ, এটা একটা মাছ,
তো গাইস তোমরা দেখতে থাকো,
এটা একটা মাছ
এখানে কত কচুর শাক, এই যে এদিকটা দেখো কত কচুর শাক। এই যে এইখান দিয়ে আমরা মাঝে মধ্যে কচু শাক নিয়ে খাই শুকনোর দিন আসলে পরে। আর এখানে দেখো, হ্যাঁ জলে নেমে এখানটা কচুর শাক নিয়ে যায়।
জলে নেমে খায়। আমি
দেখো কত সুন্দর কচুর শাক, দেখো কই তো ঠাকুমা তো আসছে না এখনো।
ওই মাঠে যেতে পারে।
আর এই যে আমাদের রাস্তা, এই যে এখান দিয়ে আমরা আসলাম, আর এই দিকে যাব, এই যে দেখো এইদিকে যাব। তো চলো তোমরা দেখতে থাকো।
আর এইদিকে যাও। তোমাদের কাছে থাকো। কত কত মাছ
দেখো এখানকার ভিউটা খুব সুন্দর, এদিকে পুকুর, এইদিকে পুকুর, আবার ওইদিকে পুকুর, ওই যে এই যে এইদিকটা পুকুর,
ওই দেখতে পুকুর, ওই দেখুন জল চট করছে, কি করছে ওখানে?
এইদিকে পুকুর, ভালো লাগছে দেখতে। হ্যাঁ,
জলে কি খাচ্ছে?
ওই দিকটা কত কচু শাক, সে শুকনোর দিনে হলে পরে সব কচু শাকগুলো দেখা যায়।
ও মাছ ঢুকছে, মাঠে যাচ্ছে, ওইটা চলছে।
তুমি কোথায় যাচ্ছ সোনা?
ওই যে করে, এই জায়গায় একটা মাঠ, এই জায়গায় একটা পুকুর,
হ্যাঁ হ্যাঁ, তো দেখো কি সুন্দর আম বাগান এইদিকে।
আম বাগান, এখানে আম বাগান।
হ্যাঁ হ্যাঁ, বলো বন্ধুদের, বলো বলো বন্ধুরা আসো। হ্যাঁ
যখন কতগুলো আম বাগান খেতাম।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় একটা আম বাগান, ওই জায়গায় একটা
হ্যাঁ, তো দেখো আমার শাশুড়ি পিছনে চলে এসছে।
আম।
চলো, ওই দেখো তেঁতুল ঝুলছে, চলো ওই যে
আমরা কই, আর ওইদিকে আমাদের তেঁতুল গাছ আছে।
চলো।
চল চল, ওর একটু হাত ধরো দিনি, একটু হাত ধরো।
আমার এই করতে
আমার বস্তা দাও, আমার কাছে দাও বস্তা।
এটা কতগুলো জল,
তো দেখো ওই বস্তা নিয়েছি সবজি আনার জন্য, সবজি নেব বলে তাই বস্তা।
দুটো খেয়ে নে চ নে চ।
সব মটরশুঁটি তুলছে।
এই জায়গায় কতগুলো কাদা, এটাকে একটা জল জমেছে, জল জল জমে।
ওরে বাবা কত সুন্দর জল, এই দেখো, এই যে
হ্যাঁ একটুখানি গরম দেখেছেন? চ
এখান দিয়ে হাঁটতে পারছে না। দেখো
ওই যে এই জায়গায় একটা একটু মাছ
মাঠে যাই বলো তাই বলে আসাটাই কষ্ট।
কষ্টই তো এখান দিয়ে রাত্রি দাদু সঙ্গে।
হ্যাঁ, এই হাঁটাই কষ্ট সত্যি, বললে হবে না। এই দিক দিয়ে ফাঁকা দিয়ে ঢুকে গেলেই হয়ে যায়। তো গাছ দেখো পুরো মাঠ ফাঁকা, দেখেছো? পুরো গাছ মাঠ ফাঁকা। এই দেখো বড় পুরো ফাঁকা মাঠ, সবজি আছে অল্প অল্প। এখানে দেখো মানুষে গেঁদা ফুল লাগিয়েছে, এই যে পুরো গেঁদা ফুলের জায়গা। তো গাইজ দেখো পৌঁছেই গেলাম, এই যে মাঠে পৌঁছেই গেলাম। এবার এখান থেকে তুলবো কি কি তোলার। তো গাইজ দেখো এই যে লাল শাক, হ্যাঁ গোড়া ছেড়ে গোড়া ছেড়ে। তো দেখো,
এই যে একটা জাল, এই যে
হ্যাঁ তো গাছ দেখো, ইর বাবা ছিঁড়তে গিয়ে পড়ে গিয়েছে। তো ছেড়ে এই যে দেখো হয়েছে হয়েছে হয়েছে, আর তুলতে হবে না।
আর একটা কোন আছে,
হ্যাঁ হ্যাঁ, এই দেখো দুই হাত দিয়ে টান। এই যে এদিকে দেখা, এদিকে দেখা, বলে এই দেখো লাল শাক তুলেছি, লাল শাক তুলছে।
এত তরকারি থাক।
এই যে, ওরে বাবা কি বড় বড় মূলা, তাহলে দেখো আমাদের খেতে হয়েছে। হ্যাঁ ও মূলত খাওয়াও যাবে গো।
হ্যাঁ, এই বলবে গরু তো খাবো, তুমি হাটে অল্প দামে দিয়ে আসবে না।
হ্যাঁ তো দেখো গাইস, এ দেখো কত সবজি এখানে। তো দেখো গাইস এখানে মূলাগুনা,
থাক, আমাদের খাওয়া হবে।
হ্যাঁ আমাদের খাওয়া হবে তো। এই যে দেখো মূলাগুলো কি বড় বড় গুলো হয়েছে। মূলার সেন্ট কি! না না এত সবজি থাকতে নিয়ে যায় না কেন গো, নিজেরা তো খাওয়া যায়।
থাক থাক থাক,
এই দেখো
কিছু কিছু থাক, মানে আমাদের
সেই লাগছে, মন বলে কাঁচা খাই, এত সুন্দর দেখতে সবজি।
খাওয়া হবে,
এই যে,
এগুলো আমাদের খাওয়া হবে।
আর এখানে দেখো ফুলকপি আছে, এই যে ফুলকপি।
একটা ফুলের সবই তো দেখাও।
হ্যাঁ এই যে দেখো কি সুন্দর ফুলকপি, এই যে, হ্যাঁ
এই যে হাত দিও না, হাত দিও না, দেখো, এ দেখো মূল্যটা দেখো।
এই যে, এই যে ওরে মূলা, এই দেখো সেই বড় মূলা। এই যে
এই দেখো কতগুলো গাছ, এই দেখো কতগুলো গাছ, কতগুলো গাছ।
শাকগুলো দেখো শুধু। হ্যাঁ কতগুলো না, পালং শাক, পালং শাক কই দেখাও মানে, ওরে বাবা দেখাও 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 দেখাও,
পালং শাক, এটা পালং শাক, এটা পালং শাক, এটা পালং শাক। ওই দাঁতে পালং শাক বলছি।
ওরে বাবা দেখো।
চলো ঠিক আছে।
এবার সারা জায়গা চটকাইস নে।
এই দাদু বকবে, পটল গাছ ছিঁড়ে যাবে কিন্তু, পটল গাছ আছে।
কই পটল গাছ? ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ। তো দেখো বন্ধুরা, মাঠে এত শাক থাকতে তরকারি থাকতে বাড়িতে নিয়েই যায় না, পালং শাক নিয়ে যায় না, বলে শুধু শীষাবে শীষাবে।
হ্যাঁ,
কোথায় অত শীষ, তাও তো খাওয়া তো যায়। কি ওটা
পালং শাক।
পালং শাক বলে, এই দেখো আমি পালং শাক তুলছি।
আমি এরকম পালং শাক টুকছি।
হ্যাঁ তোলো তোলো।
পটল
হ্যাঁ তো দেখো গাইস পালং শাক তুলছে।
ঠিক ঠিক।
তুমি মিষ্টি দেখছো না,
ফুলকপি এ দেখো ফুটে গিয়েছে, এগুলো তো খাওয়া যাবে, উপড়াইতে হবে।
আল্লাহ উপড়াতে হবে, কি ভাঙতে হবে শেকড়টা।
তো দেখো গাইস এই যে,
ফুলকপি আর নেই, শেষ,
এই দেখো এটা ফুটে গিয়েছে।
আর ফুলকপি নেই।
ছোটখাটো একটা একটা আছে, সেইগুলো এখন আমাদের খাওয়া দাওয়া।
এই যে দেখো তাজা তাজা ফুলকপি। হ্যাঁ
ওই ছোটখাটো যে আছে
এই দেখো ফোটা ফুলকপি, এগুলো তোলো, ফোটাগুলো। ওইটা তোল, ওইটা তোল, ওইটা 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 ফুটে গিয়েছে, তোলো
ও পারবে না, আমি দেখছি।
তোলো, জোরে তোলো, জোরে জোরে জোরে। উল্টে গিয়েছে, উল্টে গিয়েছে।
হয়নি, দেখছো না সব নষ্ট হয়ে
কই দেখি, দেখাও দেখাও, তোলো তোলো। এই তো, এই তো মানিক তুলে ফেলেছে। কই দেখাও, এমনি করলে তুলে দেখাও, তোলো তোলো।
আমার গার মধ্যে কিরম আনচান করছে, আমার মার কিছু তো হলো।
এই যে
দে আমার কাছে দে।
এদের ঠাম্মার কাছে দাও।
আমরা তো নিতে
তো দেখো গাইজ, এই যে পালং শাক, শীষ পালন।
পালিয়ে গেলাম।
তো দেখো এই যে তুলে নিলাম।
কটা হয়েছে ভাই?
কত বড়, এই তিনটা তুললাম।
তাহলে তো দুই ঘরে হয়ে যাবে না দুটো।
হ্যাঁ এই যে, এই যে কত সুন্দর শাক।
এ দেখো একটা ওলকপি মনে হয় না মূল্য এটা।
কই হয়েছে মূলো
ওই তো।
এমনই গোট।
হ্যাঁ, এই চারটে দুটো ভাঙ বুড়ার থেকে।
হ্যাঁ
বলো
দেখো অনেক সবজি হয়ে গিয়েছে। এই যে এই সবজি নিয়ে যাওয়ার মতো ক্ষমতা নেই বলছে, এবার সবজি নিয়ে যাবো। আরে মানিকা ওগুলো ফেলিস নে। আরে দেখো, তাহলে তুমি বললে না কেন? আমি হচ্ছে কি একটা ই নিয়ে আসতাম, ব্যাগ নিয়ে আসতাম। তুমি বললে একটা বস্তা নিচ্ছি তাইতেই হবে।
তাই ফুলকপির মতো ভরেছি, বলো তো খাবে বলে।
তো দেখো এখানে আর্য ধুলোবালি লাগাচ্ছে,
সকালে তো রান্না, মুলি টুলু সব সকালে যাবে, এখন কিছু যাবে নাকি? একটা আটি ভাঙবো নাই তোমার শ্বশুর যদি পারে তাহলে এই নিয়ে যাবেনি হাতে করে কটা, বুঝেছো?
আমি জানি না লোকে নিয়ে গেলে।
হাতে করে নিয়ে যাবে।
আমার লাল শাক রয়েছে করে খুঁটলাম।
লাল শাক কটা নাও, ঝাল কটা নাও, নিবা ছেলে পার করবা, কি করে করবা না। আর লঙ্কা
লঙ্কাটা বেঁধে দাও, গিট বেঁধে দাও, এদিকে হয়ে ওই ওই টমেটো গুলো লঙ্কার ভিতর দাও। ওই দেখো এদিকে ছিঁড়েও গিয়েছে, পলিথিন মানিক ছিঁড়ে ফেলেছে।
এ মানিক, তাহলে তোমার মানিক কত গুণধার। মানিক
আর ওই লাল শাকগুলো কিসে নেবো তাহলে?
এই কয় টমেটো দে, প্যাকেটে দে।
আয় আয় আয়, টমেটো দে এদিকে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও নিজে পারে,
আরে পড়ে গেছে, সব ছড়িয়ে পড়ে গিয়েছে।
ও নিজে পারে না। আর ওকে কি করে পার করবা? এটা বুকে, এটা অফ করে বুকে নিবা।
এই এই ওর চটি পরো। হ্যাঁ চটি চটি করো,
এই এই চটি ভাই দে,
চটি পরে দাও। তো গাইস আমরা এখন দেখো অনেক কিছু নিচ্ছি, সব নিতে পারলাম না, এবার নিয়ে বাড়ি যাব।
নে।
তো তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে কথা হচ্ছে, তো ততক্ষণ তোমরা দেখতে থাকো।
এই আয় আয় আয়।
এই দেখো কত ক্ষেত, কত সবজি। এই যে দেখো মাথায় করে বস্তা নিয়ে যাচ্ছি বাড়ি। এই দেখো বাড়ি প্রায় পৌঁছে গেলাম, পুকুর ডাঙায় আছি। এই দেখো বস্তার ভিতরে কপি, মূলো অনেক কিছু আছে, তাই বাড়িতে যাচ্ছি। আর একটুখানি কাছে বাড়ি পৌঁছানো। দেখো হাঁপিয়ে গিয়েছি, বাড়িতে আসলাম, অনেক কষ্ট হলো বস্তাটা নিয়ে। তো দেখো এই যে বস্তা রাখলাম, আর মানিক আর মানিকের ঠাকুমা আসছে। দেখো এসছে সব, আর এখানে কপি রাখা আছে। হ্যাঁ থাকে এতবেলা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো বাই বাই, টাটা, ভালো থেকো তোমরা সবাই।